শেষ মুহূর্তে মাহমুদুল্লাহ রিয়াদকে অধিনায়ক করে দল ঘোষণা করল বাংলাদেশ। এদিকে একাধিক চমকের সেরা দল বিশ্বকাপে কার কার ভাগ্য খুলল দেখে নেই এই ভিডিওতে। দর্শক, শুরু হতে যাচ্ছে টি টোয়েন্টি বিশ্বকাপ। এরই মধ্যে কয়েকটি দেশ তাদের স্কোয়াড ঘোষণা করেছে। বাংলাদেশ ক্রিকেট দল থেকে স্কোয়াড দিতে একটু দেরি হয়ে গেল, তবে আজ ঘোষণা হলো টি টোয়েন্টি বিশ্বকাপের বাংলাদেশ ক্রিকেট দলের স্কোয়াড। কীরকম হতে পারে এই দল তা নিয়ে নানান আলোচনা, কেমন হতে পারে বাংলাদেশ দলের স্কোয়াড তা নিয়ে ছিল নানান প্রশ্ন। তবে সব প্রশ্ন উড়িয়ে দিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবার দিল নতুন চমক, ঘোষণা করল বাংলাদেশ দলের স্কোয়াড। এবার বাংলাদেশ দলের অধিনায়ক শান্ত নয়, অধিনায়কের দায়িত্ব উঠেছে মাহমুদুল্লাহ রিয়াদের কাঁধে। তবে লিটন দাস ফর্মে না থাকায় একজন বাড়তি ওপেনারকে সুযোগ দিচ্ছে Bangladesh cricket board. T twenty বিশ্বকাপে পনেরো সদস্যের স্কোয়াডে রয়েছে বেশ কিছু চমক, তবে কপাল খারাপ সাইফুদ্দিনের, বাদ দেওয়া হয়েছে তাকে। দর্শক, টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের চূড়ান্ত পনেরো সদস্যে কে কে রয়েছেন চলুন জেনে আসি। নাজমুল হাসান শান্ত, সৌম্য সরকার, তানজিম হাসান তামিম, লিটন দাস, সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ রিয়াদ, তাওহিদ হৃদয়, জাকির আলী, মেহেদী হাসান, রিশাদ হোসেন, তানভীর ইসলাম, তাহসিন আহমেদ, শরীফুল ইসলাম, মুস্তাফিজুর রহমান, তানভীর হাসান। রিজার্ভে ক্রিকেটার রয়েছেন মেহেদী হাসান মিরাজ ও হাসান মাহমুদ। দর্শক, বিশ্বকাপে বাংলাদেশের পনেরো সদস্যের স্কোয়াড আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।